আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? তো এখন আমি এই দেখেন India border, India zero point. তো আসছি আপনার ময়মনসিংহ নেত্রকোনা কলমাকান্দা পাঁচগাঁও। তো এখানে পাহাড় আর ঝর্ণা দেখতে সবাই শুনছেন চন্দ্রডিঙ্গার কথা। তো আমরা আজকে আসছি চন্দ্রডিঙ্গা, আপনাদেরকে দেখাবো আসলে এত সুন্দর একটা জায়গা, তো মনোমুগ্ধ একটা জায়গা, না দেখলে আসলে বিশ্বাস করার মতো না। তো যত গভীরে যাবেন তত আসলে দেখার মতো। আমি চেষ্টা করব পুরাপুরি আপনাদেরকে ফুল মানে একটা দেখাতে, কিন্তু যত মানে যেহেতু এই জায়গাটা ইন্ডিয়ান পুরোটাই, মানে বর্ডারের এই পাশে হচ্ছে বাংলাদেশের সীমানা না, পুরোটা ইন্ডিয়ার সীমানায়, বাংলাদেশের সীমানায় একটা পাহাড়ও নাই, তো ঝর্ণাও নাই। আমরা এখন এই ইন্ডিয়ার ভিতরে, আমি এখন কিন্তু ইন্ডিয়ার পুরো ভিতরে, ইন্ডিয়ার ইন্ডিয়ার ভিতরে ঢুকে পড়ছি। তো এই যে ঝর্ণাটা দেখতেছেন, এটাও ইন্ডিয়ার ভিতরেই, মানে পুরো পাহাড়টাই ইন্ডিয়ার ভিতরে। এখন আমরা এই যে পলায় পলায় ইন্ডিয়ার ভিতরে যাচ্ছি, মূলত আপনাদেরকে শুধুমাত্র ঝর্ণার যে ভিউটা সেটা দেখানোর জন্য। আমরা বড় ঝর্ণার কাছে যাব, দেখি কতটুকু যাইতে হয় আমাদেরকে। তো ওই যে দেখতেছেন ওরা, এই যে এই ভাইটা আমার সামনে দিয়ে যাইতাছে, সবাই যে ভাই ভাবি এরা ওই যে ঝর্ণার পানিতে গোসল করে যে রোদ খাইতেছে। এই দেখেন এত সুন্দর একটা জায়গা, আপনারা আসলে বিশ্বাস করতে পারবেন না। পাঁচগাঁও কলমাকান্দা পাঁচগাঁও, তো Chandradinga zero point India border. তো ওই পাশে হইলো আপনার আসাম, এই পাশে হইলো আমাদের পাঁচগাঁও, তার মাঝখানে হইলো এই, এই চন্দ্রডিঙ্গা পাহাড়টা, অর্থাৎ চন্দ্রডিঙ্গা পাহাড়টা। এখানে আসলে আপনাদের ভালো লাগবে। আস্তে আস্তে আমি ভিতর মিশে যাইতেছি, কিন্তু আমি ইন্ডিয়ার ভিতর দিয়ে হাঁটতেছি। ইন্ডিয়ার ভিতর দিয়ে আসলে একবার যাইতেছি বর্ডার, এটা পুরাটাই মনে করেন যে ও এখানে বিজিপিও আছে, আবার তো জানেনি যে বর্ডার এলাকায় কত ভয়ে ভয়ে যাইতে হয়, যার জন্য এখানে লোকজন আছে, নাই বলতে না, আছে, কিছু আছে, স্থানীয় মানুষজন কিছু আছে। তো এই যে দেখেন, এই যে বাঁশগুলো বান্ধা রাখছে, এটা স্থানীয়রা এই যে ভিতর থেকে পাহাড়ের ভিতর থেকে বাঁশগুলো কেটে আনছে, তাই না? তারাই মানে তারাই শিট বলি আমরা যেটা, এটা এত সুন্দর করে ওরা চাইছে চুইসে বাইন্দা বাইন্দা রাখছে। এটা বিজিবির কে মানে না দেখে, এই যে দেখেন এই যে ঝর্ণা, যখন বর্ষা বেশি হইব তখন এই ঝর্ণা দিয়েও পানি নামবো, এটা দিয়েও পানি নামতেছে, ওটা দিয়ে পানি নামবো। দেখেন আরো ভিতরে যাওয়ার চেষ্টা করবো, দাঁড়ান আপনারা, আমি আপনাদেরকে দেখাইতেছি। অনেক ভিতরে উঠছি, ইন্ডিয়ার ভিতরে এসে পড়ছি, বহু ভিতরে। এখন কত হলো যে এখান যদি মানে পরে যদি গেলে সমস্যা হয়, তার জন্য সবাই নিষেধ করতেছে, এই যে স্থানীয় ভাইটা নিষেধ করতেছে, ভাই আপনি আর যায়েন না, আর যায়েন না। তো আমি তার জন্য আসলে অতটুকু যাব না, নামতেছি। আপনারা আসবেন, আসলে পরে অন্তত এইটুকু ঘুরতে পারবেন, এনজয় করতে পারবেন। তো এখানে বহু মানে যেটুক আমি যেটুক পার হয়ে আইছি আমি তাদের আপনাকে দেখাই। এখান থেকে খাড়া করে মানে নিচের দিকে তাকাই দেখেন কত উঁচু উঠছি আমি, দেখেন কতটা নিচ থেকে আমি কতটা উপরে উঠছি, দেখেন এই দেখেন ভিউটা। তো অর্থাৎ আপনারাও আসবেন, সবাই আসবেন, এখানে আসলে দেখার মতো একটা সুন্দর জায়গা আছে, সবাই দেখে যাবেন। আর দ্বিতীয় কথা হলো যে এখানে আসলে কি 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 ভালো লাগবে সেটা বলি। এক হলো পাহাড়, পাহাড়গুলো সম্পূর্ণ পাথরের, একবারেই পাথরের পাহাড়, তো একবারে উঁচু খাড়া পাথরের পাহাড়। দ্বিতীয় হলো বর্ডার, এখানে আছে বর্ডার, পাহাড়, ঝর্ণা, এই তিনটা জিনিস অবশ্যই আপনারা দেখতে পারবেন। আর এখানে একটা জিনিস ভালো আছে, তো খাওয়া দাওয়া কোন যেটাই কোন সবকিছুই আসলে এখানে কোনো ঝামেলা নাই, কোনো লোকজনের কোনো বিরক্তকর কোনো জিনিস নাই, আপনারাও আসতে পারবেন। আমি ঠিকানাটা আবার বলি, পাঁচগাঁও কলমাকান্দা।
ভিতরে অনেক যাওয়া যায়।
তো
ইন্ডিয়া পুরোটা ইন্ডিয়া, আমরা ইন্ডিয়া এখন।
এখানে আসলে বর্ডার রোড বললে এই চন্দ্রডিঙ্গা আপনাদেরকে দেখাই দিবে যে কোনো, মানে এখন গাড়িও আসে, বিবিসির গাড়ি আছে, তারপরে পাঁচগাঁও কলমাকান্দার গাড়ি আছে, আপনারা সরাসরি গাজীপুর চৌরাস্তা থেকে আইতে পারবেন বা ঢাকা থেকে আইতে পারবেন।
ঝামেলা তো করতেই পারে, ঝামেলা তো করতেই পারে। এর লিগে আমি এসে বললাম ভিতরে বেশি লোক নাই তো, ভিতরে বেশি লোক নাই, কয়েকটা পোলাপান আছে খালি।
তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যেটা আপনারা সরাসরি ময়মনসিংহ নামবেন, ময়মনসিংহ থেকে আহ ময়মনসিংহ থেকে ব্রিজ পারে যাবেন, ময়মনসিংহ গোলচক্কর থেকে ব্রিজ পারে যাবেন, দশ টাকা ভাড়া নিব, সেখান থেকে আপনারা সরাসরি চলে যাইতে পারবেন।
ভিতরে বেশি লোক নাই, দু একটা আছে স্থানীয়।
বিবিসির গাড়ি দিয়ে যাইতে পারবেন, তারপর পাঁচগাঁও কলমাকান্দার গাড়ি দিয়ে যাইতে পারবেন, তারপরে নেত্রকোনা হয়েও যাইতে পারবেন, নেত্রকোনার গাড়ি দিয়ে নেত্রকোনা নাইমা তারপরে সিএনজি দিয়ে চলে যাবেন একবারে পাঁচগাঁও। অর্থাৎ আপনারা যদি গেলে মনে করেন যেদিক দিয়ে নামুন চায় সেদিক দিয়ে যাইতে পারবেন, খুব সহজেই যাইতে পারবেন আপনারা।
যা লাগবো ওইটা, এটা থেকে লাভ নাই।
সেটা হলো আগে নামতে হবে আপনাদেরকে ময়মনসিংহ, ময়মনসিংহ নামার পর ওইখান থেকে আপনারা বাস দেখবেন বিবিসি, কলমাকান্দা বা পাঁচ পাঁচগাঁও, এই এই তিনটা বাস যদি না পান তাহলে কি করবেন, আপনারা নেত্রকোনার বাসে উঠবেন, নেত্রকোনা নাইমা সিএনজিতে চলে যাবেন পাঁচগাঁও বর্ডার রোড অটো নিয়ে, পাঁচ টাকা দশ টাকা ভাড়া নিবো ওইখান থেকে সিএনজিতে নামার পর।
একটা মধ্যে বেশি সময় থাকলে রইব না।
আর সিএনজি ভাড়া নিবো আপনার নেত্রকোনা থেকে আর দেড়শো টাকা, আর এই নেত্রকোনা পর্যন্ত ময়মনসিংহ থেকে নিব হইলো একশো একশো তিরিশ এরকম, তারও কম নিবো আশি টাকা সত্তর টাকা এরকম, যে যার কাছে যারা নিতে পারে আর কি, এরা তো লোকাল। তো যাই হোক, সময় যদি বাঁচাতে চান তাহলে আপনারা সিএনজিতে উঠবেন, আর যদি তাহলে মনে করেন যে না আমরা তো সময় নিয়ে এসেছি তাহলে আমরা একটু ঘুরে ফিরে দেখবো, তাই আপনারা বাসে যাইতে পারেন ভাড়া কম হিসেবে। আর এখানে তো পুষ্পাস পোশাক নিয়ে আইসা কোনো লাভ নাই। এই যে দেখেন এই আপাই আর এই যে ভাইয়েরা যত ভালো ভালো পোশাক পরে আসছিল, এরা এই যে ঝর্ণা যে পিচ্ছিল পাথর
ভিতরে বেশি লোক নাই, ভিতরে লোক নাই রে ভাই।
অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।
যেগুলা পিচ্ছিল, এত পিচ্ছিল আপনাদেরকে আসলে বইলা বুঝাইতে পারবো না।
পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটনটি চাপ দিয়ে রাখবেন।
তো এখানে পাড়া দিলে আসলে এই ময়লা চলা বইরা দেয় কাপড় চোপড়ের মধ্যে, এত ভালো কাপড় চোপড় পইরা আসার দরকার নাই ভাই পাহাড়ে। আর দ্বিতীয় কথা হইলো, যখন আপনারা পাহাড়ে বা ঝর্ণাতে গোসল করতে আসবেন, ভালো কাপড় চোপড় ব্যাগের মধ্যে নিয়ে আসবেন, আর ময়লা কাপড় চোপড় পইরা গোসল টোসল কইরা ঘুরা ফিরা গোসল টোসল করবেন, এটা বেটার হইবে। আমি তাই করছি, আপনারা তাই করেন। আর এই আফাদের মতো এরকম করেন না যে ভালো কাপড় চোপড় পইরা আসবেন তারপরে এগুলা সব ময়লা চলা কইরা নিয়ে চলে যাইতে হবে। এখানে এই যে দেখতেছেন শেওলা পড়তে এত পুরান পাথর, মানে বিশাল বড় বড় পাথর, এটা সব পাথর।
এখানে মাটি নাই, সব পাথর। তো যাই হোক, এই আশেপাশে হাওর এলাকা, ময়মনসিংহ শহরটা মোটামুটি সব দিক দিয়ে ভালো। তো বলতে গেলে ময়মনসিংহের যে বর্ডার সাইডগুলো আছে, এত সুন্দর, এত প্রকৃতি মনোমুগ্ধ করা, আসলে এটা বললে বুঝাইতে পারবো না। আপনারা নিজের চোখে না দেখলে আসলে বিশ্বাসই করবেন না যে এত সুন্দর একটা জায়গা এই কলমাকান্দা পাঁচগাঁও, এই ঝর্ণার পানি। আমি নিজেও ঝর্ণার পানিতে মুখ ধুইছি, গোসল করছি। তো আপনারা যাইয়া উপভোগ করতে পারেন, এত সুন্দর একটা মজা। তো এর আগে আপনাদেরকে।